সমতল পেরিয়ে পাহাড়ের ডাকে সাড়া দিতে গেলেই পথে পড়ে যায় এক দুয়ার। সেই দুয়ারে থেমে গাড়ি বদল করে তবে চড়তে হয় পাহাড়ে। এই দরজা থেকে বদলাতে থাকে বাতাসের গন্ধ। হালকা ফুলকা বাতাস ভরে নেওয়া যায় হৃদয় আর মস্তিষ্কে। সেই দরজার নাম শিলিগুড়ি, বাঙালির পাহাড় যাওয়ার দরজা। শুধু পাহাড় নয়, শিলিগুড়ি উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রধান প্রবেশদ্বার। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেট্রোপলিটন সিটি শিলিগুড়ি। প্রায় একশো বারো বছরে পা দিতে চলল এই পুরনো শহর এক সময় কার্শিয়াংয়ের সঙ্গে যুক্ত ছিল। উনিশশো সাত সালের পঁচিশে মে ব্রিটিশরা শিলিগুড়িকে আলাদা মহকুমা হিসেবে স্বীকৃতি দেয়। তারও চার বছর আগে মানে উনিশশো তিন সালে তৈরি হয়েছিল শিলিগুড়ি থানা। তার অনেক আগে থেকেই শিলিগুড়ি ঘিরে কাজকর্ম শুরু করেছিল ব্রিটিশরা। কারণ দার্জিলিং পাহাড়ে বিনোদন বা অন্য কোনো কাজে যেতে হলে পাহাড়ের কোলে শিলিগুড়িকে অনেক প্রয়োজন ছিল। আঠারোশো চৌষট্টি সালে শিলিগুড়ি তরাই এলাকার সদর দপ্তর ছিল বর্তমান ফাঁসি দেওয়া থানার হাঁসখোয়াতে। আঠারোশো আটাত্তর সালে শিলিগুড়িতে তৈরি হয় রেল স্টেশন। তখন সেই শহরের জনসংখ্যা ছিল মাত্র চারশো জন। আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত তরাই মহকুমার সদর অফিস ফাঁসি দেওয়ার হাঁসখোয়াতে হলেও আঠারোশো একাশি সালে তা শিলিগুড়ি শহরে আনা হয়। রেল স্টেশন তৈরি হওয়ার আগে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে পাহাড়ে যেতে হলে একমাত্র রাস্তা ছিল গ্যাঞ্জেস রোড। রাস্তাটি একশো ছাব্বিশ মাইল দীর্ঘ ছিল। এই রাস্তা আজ শিলিগুড়ি শহরে বর্ধমান রোড নামে পরিচিত। অবিভক্ত বাংলার তেঁতুলিয়া, কিষানগঞ্জ, ডেরাংঘাট, পূর্ণিয়া, সাহেবগঞ্জ হয়ে গঙ্গার কারাগলা ঘাট পর্যন্ত ছিল। দার্জিলিং আসার জন্য বর্ধমানের মহারাজা এই রাস্তা তৈরি করেছিলেন। তবে শিলিগুড়ি টাউন স্টেশন তৈরি হওয়ার পর তৈরি হয় hill hill cart road. Siliguri town station থেকে মহানন্দা নদী পর্যন্ত hill cart road তৈরি হয়ে তা গ্যাঞ্জেস রোড বা বর্ধমান রোডের সঙ্গে যুক্ত হয়। পরে সেই বর্ধমান রোডের সংযুক্ত হওয়ার স্থান থেকে গ্যাঞ্জেস রোডকে সকলে hill cart road বলে বলতে থাকেন, যেটা কিনা দার্জিলিং পর্যন্ত চলে যায়। আর ট্রেন চলাচল শুরু হওয়ার পর এবং পরবর্তীতে দেশভাগ হলে বর্ধমান রোড বা গ্যাঞ্জেস রোড তার আগের গুরুত্ব হারিয়ে ফেলে। ব্রিটিশ শাসকদের ছুটি কাটানোর জায়গা ছিল দার্জিলিং, আমরা সকলেই জানি। প্রমোদবাস গড়ে উঠেছিল সেখানে। দার্জিলিংয়ের সহোদরা শহর হিসেবে ক্রমশ ইংরেজদের কাছে গুরুত্ব বাড়ছিল। মহানন্দার ছোঁয়া শিলিগুড়ির এই শহর।
পুরনো সেই শিলিগুড়িতে সেই সময় ম্যালেরিয়া, কালাজ্বর, পেটের রোগ বাত লেগেই থাকতো। উন্নত চিকিৎসার জন্য তখনকার শিলিগুড়ির মানুষদের জলপাইগুড়িতে যেতে হতো। শিলিগুড়ির মানুষদের সেই সময় ভালো কোনো শৌখিন জিনিস কিনতে হলেও জলপাইগুড়িতে যেতে হতো। শিলিগুড়ি থেকে আশপাশের চা বাগানে যাওয়ার প্রধান বাহন বলতে ছিল গরু বা মোষের গাড়ি। টয় ট্রেন চালু হওয়ার আগে শিলিগুড়ি থেকে পাহাড়ে যেতে হলে যেতে হতো খচ্চরের পিঠে চেপে। উত্তর পূর্বে সাতটি রাজ্য সরাসরি জড়িয়ে আছে করিডোর শিলিগুড়ির সঙ্গে। বাংলাদেশ, নেপাল, ভুটান, চীন চারটি আন্তর্জাতিক সীমানা ছুঁয়ে আছে। শিলিগুড়ির নামেরও আলাদা মানে আছে। শৈলেন দেবনাথের মতে শিলিগুড়ি নামটির অর্থ নুড়ি পাথরের টিবি। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত এই অঞ্চলটি পরিচিত ছিল শিলচাগুড়ি নামে। বিভিন্ন নথিপত্রেও শিলচাগুড়ি নামটির উল্লেখ পাওয়া গেছে। শিলচাগুড়ি পরে শিলিগুড়ি হয়ে যায়। এখন শুনতে আশ্চর্য লাগলেও এক সময় কিন্তু এই অঞ্চল দোলকা বনে ঢাকা ছিল। সেই বনে নাকি ঘুরে বেড়াতো চিতা, হাতি আর নানা রকম বন্যপ্রাণী। ষোড়শ শতাব্দীতে এই অঞ্চল কামতা রাজত্বের অধীনে ছিল। আঠেরো শতাব্দীতে সিকিমের অধীন এবং পরে নেপালের অধীনে। শিলিগুড়ির ভূমি ছিল খুবই উর্বর। আবাদের টানে কিরাতি আর নেপালি মানুষজন এখানে এসে বসতি শুরু করে। মহানন্দার জলপথ ধরে ব্যবসা চালাতো সিকিম আর ভুটানের ভূমিপুত্ররা। সতেরোশো সাতান্নয় পলাশির পতনের পর ফের রাজবদল আসে শিলিগুড়ির ভাগ্যে। আঠারোশো পনেরোতে ব্রিটিশ আর নেপালের রাজার মধ্যে সগৌলের চুক্তি হয়। আঠারোশো পঁয়ষট্টিতে দার্জিলিং অধিকার করে ইংরেজরা তখন শিলিগুড়িকে নতুন করে গড়ে তোলার কাজেও নজর দেয় তারা। আঠারোশো আটাত্তরে শিলিগুড়িতে তৈরি হয় শিলিগুড়ি স্টেশন। তার আগে পর্যন্ত শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার একমাত্র রাস্তা ছিল এই গ্যাঞ্জেস রোড। তবে এই রাস্তা ইংরেজরা নয়, তৈরি করেছিল কিন্তু বর্ধমানের রাজা। তারপর তৈরি হয় hill cart road. উনিশশো ষাট সালে শিলিগুড়িতে ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস এর দপ্তর প্রতিষ্ঠিত হয়। তবে আজকে শিলিগুড়ির সঙ্গে পুরনো শিলিগুড়ির বিশেষ মিল নেই। এক সময় হিলকার্ট রোডের পাশেই বর্ধমান রোডের কাছে ছিল হাতিশালা। শালকাঠের বিশাল খুঁটিতে বাঁধা থাকতো হাতি। হাতি দেখতে ভিড় জমতো হাতিশালায়। শিলিগুড়িতে রেলপথ বসলে hill cart road দিয়ে চলে Darjeeling Himalayan narrow gauge line, সোজা কালিম্পং পর্যন্ত। পরে অবশ্য বদলে যায় সেই পথ। hill cart road স্টেশনের নাম বদলে হয় হাসমি চক। বিশের দশকে Siliguri Kolkata broad gauge line জুড়ে যায়।
উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর শিলিগুড়ি হয়ে ওঠে শিলিগুড়ি করিডোর। উনিশশো চুরানব্বই সালে ভারত এবং চীনের সঙ্গে নাথুলা পাস চুক্তি স্বাক্ষরিত হয় এবং তারপরেই শিলিগুড়ির গুরুত্ব আরও বৃদ্ধি পায়। শিলিগুড়ি হয়ে ওঠে আন্তর্জাতিক পরিবহন হাব। তবে বলতে গেলে শিলিগুড়ি বাঙালির খুব ভালোবাসার শহর। এই নাম কানে এলেই নাকে ভেসে আসে চা পাতার গন্ধ, চা বাগানের হলুদ রোদের আহ্লাদ আর বেড়াতে যাওয়ার নেশা। কিন্তু বাদ পড়ে যায় শহরের ইতিহাসটুকু। ধন্যবাদ সবাইকে।